বললাম একটা কর এভাবে আর কতদিন উফ মা তুমি আবার শুরু করলে তোমার জন্য শান্তিতে খেতেও পারছি না তুই কেন বুঝতে পারছিস না বাবা আমারও তো বয়স হয়েছে এভাবে আর কতদিন আমি সংসার সামলাব এখন ইলিশের মৌসুম চলছে মাছ ধরা হয়ে গেলেই আমি বিয়ে করব। তুমি এসব নিয়ে আর ভেবো না তো আচ্ছা ঠিক আছে কিন্তু আমি তোকে বেশি দিন সময় দেব না বাবা তুই বিয়ে কর আর নে খেয়ে নে আজ কেউ সে পুটি মাছ করেছো এই এক পুটি মাছ খেতে খেতে আমার মুখে পোকা ধরে গেছে আজ সবগুলো ইলিশ মাছ বিক্রি না করে কিছু ইলিশ মাছ বাড়িতে নিয়ে আসবো আচ্ছা বাবা তাই করিস অনেক দিন হয়ে মাছ খাই না মাছ ধরতে যাবে তো আমার নৌকাটা তুমি নিতে পারো। আমাকে কিছু মাছ দিও, তাহলেই হবে। আমি তো নৌকার জন্যই দাঁড়িয়ে আছি। কিন্তু এত রাতে তুমি এখানে কি করছো? আর এই নৌকাটাই বা কার? কেন কেন? নৌকাটা কি আমার হতে পায় না নাকি? এই নৌকার মালিক আমি। আমার নাম রাধা। মেয়েরাও নৌকা ভাই জীবনেই প্রথম দেখলাম। আচ্ছা ঠিক আছে। তোমাকে কিন্তু আমি বেশি মাছ দিতে পারবো না দুটো মাছ দিলে হবে তাহলে চলো আমরা মাছ নদীতে গিয়ে দুজনে একসাথে মাছ ধরি দাঁড়াও দাঁড়াও এখানে খুব ঢেউ দিচ্ছে মনে হচ্ছে নিচে ইলিশ মাছের ঝাঁক রয়েছে আহ ইলিশ মাছের কথা মনে হতেই একেবারে তীরে জল চলে এলো কত দিন হয়ে গেল ইলিশ ভাজা খাই না আচ্ছা এতক্ষণ হয়ে গেল তুমি মাথায় ওরকম ঘুমটা দিয়ে আছো কেন মাথার ঘুমটাটা একটু সরাও তুমি কে একটু দেখি আমি কে সেটা দেখে তুমি কি করবে মাঝি আমার মুখ তোমাকে দেখতে হবে না আগে তুমি ইলিশ মাছের জালটা পানিতে ফেলো আজকে কতগুলো ইলিশ মাছ পেয়ে গেলাম আমাদের ভাগ্যটা খুবই ভালো চলো তুমি আমাদের বাড়ি চলো তোমাকে আমার মায়ের হাতের সর্ষে ইলিশ খাওয়াবো কিন্তু তোমার মা যদি জিজ্ঞেস করে আমি কে তাহলে তুমি কি বলবে না না তোমার বাড়িতে আমি যেতে চাই না আরে বাবা এইসব নিয়ে তুমি ভেবো না তো আমার মা খুব ভালো মানুষ নতুন কোনো মেহমান গেলে সে খুব যত্ন করে সত্যি বলছো তাহলে তোমার ভরসাতেই কিন্তু যাচ্ছি এই যে মাঝি মাছের খাঁচাটা তুমি আমার কাছে দাও আর বসি জাল তুমি তোমার কাছে রাখো আর না না কি বলছো তুমি তুমি হলে মেয়ে মানুষ এত বড় খাঁচা তুমি মাথায় নিতে পারবে না মেয়ে হলে কি হবে গো আমার কিন্তু অনেক শক্তি আমাকে দুর্বল ভেব না একটা কাজ হলো এই মাঝিকে পোকা বানিয়ে আমি অনেকগুলো মাছ খেতে পারলাম এখন এই বাড়িতে গিয়ে আমি আরও মাছ খাবো কেউ জানতেও পারবে না আমি একটা ছদ্মবেশি পেটনি কি ব্যাপারটা কি এত আস্তে আস্তে কেন তোমার গায়ে তো জোর নেই এক কাজ করো খাঁচাটা বড় আমার কাছেই দাও না না মাঝি কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব তুমি কোনো চিন্তা করো না তোর ফিরতে এত দেরি হলো তুই তো বলেছিলি তাড়াতাড়ি ফিরে আসবি আজকে আমাদের ভাগ্যটা অনেক ভালো এই দেখো কতগুলো মাছ পেয়েছি তা না হয়ে বুঝলাম মাথায় ঘুমটা দেয়া মেয়েটাকে কোথা থেকে ধরে নিয়ে আনলি ও হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো রাধা ওর একটা নৌকো আছে আজকে ওর নৌকো দিয়ে আমরা মাছ নদীতে মাছ ধরতে গিয়েছিলাম আর দেখো কতগুলো ইলিশ মাছ পেয়েছি কি গো মেয়ে তুমি মাথায় এমন ঘুমটা কেন টেনে রেখেছ ঘুমটাটা সরাও তোমার মুখখানা দেখি আরে বাহ এই তো মেয়ে নয় যেন আকাশের পরি এত সুন্দর মেয়ে আমি আমার জীবনেও দেখিনি এই রকম একটা মেয়েকে যদি আমি আমার ঘরের বউ করতে পারতাম উফ মা তুমি আবার এসব কি শুরু করলে কোন মেয়ে দেখলেই তুমি তাকে ঘরের বউ করার কথা চিন্তা করো আচ্ছা ঠিক আছে মা কাঁচাটা না নামাও দেখি কেমন মাছ ধরেছ দুইজনে মিলে কি আশ্চর্য ঘটনা আমি তো আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না সারা রাত মাছ ধরলাম আর এখানে তো দশটা মাছও নেই ঠিকই বলেছেন আমরা তো অনেকগুলো মাছ ধরেছিলাম কিন্তু এতগুলো মাছ গেল কোথায় সেটাই তো বুঝতে পারছি না মাছ আবার কোথায় যাবে মাছ তো আর পাখি নয় যে উড়ে যাবে যতগুলো মাছ ধরেছি ততগুলোই আছে মা তুমি বিশ্বাস করো আমি অনেকগুলো মাছ ধরেছিলাম এখানে সে একটা মাছও নেই ঠিক আছে বাবা এত কান্নাকাটি করার কিছু হয়নি মাছ একবার পাশনি তো কি হয়েছে আবার নিশ্চয়ই পাবি আমি বরং এই মাছগুলো রান্না করি না মা আপনাকে মাছ রান্না করতে হবে না আমি বরং আজকে ইলিশ মাছগুলো রান্না করে আপনাদের খাওয়ায় মেয়েটা আমাকে কি সুন্দর করে মা ডাকলো একেবারে পরানটা জুড়িয়ে গেছে ঠিক আছে মা যাও ওইদিকে রান্নাঘর তুমি তোমার পছন্দ মতো রান্না করো একটা খাবো দুইটা খাব সব কটাকে চিবিয়ে খাবো আরে বাহ কি সুন্দর সুন্দর ইলিশ মাছ কতদিন হয়ে গেল এরকম রান্না করা ইলিশ মাছ খাই না একবার যদি এই বাড়ির বউ হতে পারি তাহলে সারা জীবন এরকম ইলিশ মাছ ভাজা খেতে পারবো কি গো রাধা তোমার রান্না শেষ হলো আমরা তো চুপচাপ বসে আছি এই তো মা আর একটু অপেক্ষা করুন আমি এখনি মাছ ভাজা নিয়ে আসছি আরে বাহ কি সুন্দর গন্ধ বের হচ্ছে কতদিন হয়ে গেল ইলিশ মাছ ভাজা খাই না দাও দেখি ইলিশ মাছের বাটিটা আমার কাছে দাও আমি তো তোমাকে গুনে গুনে দশখানা মাছ দিলাম আর এখানে তো মাত্র পাঁচ থেকে ছয়খানা মাছ আছে বাকিগুলো গেল কোথায় আর বলবেন না মাছগুলো ভাসতে গিয়ে দেখি তিন চারটে মাছ পচা আর তাই বাকি মাছগুলো আমি ফেলে দিয়েছি সবগুলো মাছই আমি ভালো করে দেখেছি সেখানে কোনো পচা মাছ থাকতেই পারে না আহা কেন শুধু শুধু মেয়েটার সাথে আমার দুর্ব্যবহার করছিস ও তো বলেছে ইলিশ মাছ পচা ছিল আহ মা তুমি কথা বলো না তো নিশ্চয় ওই মিথ্যে কথা বলছে ওই ইলিশ মাছ চুরি করে খেয়ে নিয়েছে হে বিধাতা এ তুমি আমাকে কি দেখালে এ তো মানুষ নয় এ একটা চলজান্ত পেতনি কার মানে এতক্ষণ আমি তো পেতনির সাথে ছিলাম আর তুমি কিনা ছদ্মবেশ ধরে আমার সাথে মাছ ধরতে গিয়েছিলে আমি একটা পেতনি দাঁড়া তোকে এমন মজা সারা জীবন আমার নাম মনে রাখবি এক এখন কেমন লাগে আজ তোকে কড়ার টিপে মেরেই ফেলবো দোহাই লাগে তোমার আমার ছেলের কোনো ক্ষতি করো না এখন থেকে আমার ছেলে তোমাকে রোজ ইলিশ মাছ এনে দেবে আমি তোমাকে কথা দিচ্ছি আমি এখন থেকে তোমাকে রোজ ইলিশ মাছ এনে দেব আর তুমি প্রতিদিন রাতের বেলা ইলিশ রান্না করে খেয়েও বলবি না আমি একটা পেট নি আমি মানুষের বেশ ধরে এখানে থাকবো আর তুই আমাকে বিয়ে করবি না না অসম্ভব তুমি আমাকে ক্ষমা করো আমি কোনো পেটনির সাথে ঘর করতে পারবো না না আমার ছেলের গায়ে হাত তুলো না তুমি যা বলবে তাই হবে আমি তোমাকে আমার ঘরের বউ করে আনবো এই তো এতক্ষণে তোমরা লাইনে এসেছ আমি যা বলবো তোমাদের তাই করতে হবে আমি হলাম ইলিশ খেকো পেটনি আমার থেকে কারো নিস্তার নেই মা ওমা কোথায় গেলে জোরে আমার গা একেবারে পুরে যাচ্ছে আজ আর বাইরে বের হব না মা বিশ্রাম নিব কি দে বলিস তুই এই জ্বর নিয়ে তুই বাইরে বের হবি কি সে বিখনিকে আমি বুঝিয়ে বলবো ইরে এই পায়শান্তাবেলা শুই আছিস

পিকনি হলেও তো তুমি ওর কেন শুধু শুধু ওর সাথে এমন দুর্ব্যবহার করছো মা আমি বলি কে আজকের দিনটা তুমি ওকে ছেড়ে দাও হা আমি তো ওকে বিয়ে করেছি শুধু ইলিশ মাছ খাওয়ার জন্যই যাই হোক এখন বাইরে বের হও আমার জন্য ইলিশ মাছ ধরে নে আয় রাতের বেলা ইলিশ ভাজা না খেলে আমার আবার ঘুম হয় না উদায় আর টিশনায় আমার বুকের ছাতিটা পেটে যাচ্ছে কেউ কি আছিস আমাকে একটু জল পান করাতে পারবি বয়সের ভারে যে একেবারে নুয়ে পড়েছি জল আনতে যে যাব সেই শক্তিটাও তো নেই আরে বাবা আপনি কত বড় সাধক আপনি এখানে কি করছেন বাবা এখানে তো ঘন জঙ্গল সাধনার কোনো নির্দিষ্ট স্থান নেই যে যখন যেখানে খুশি সেখানেই সাধনা করতে পারে রে বোকা তা অবশ্য আপনি ঠিকই বলেছেন আপনাকে দেখে তো মনে হচ্ছে শরীর খুব খারাপ যদিও আমার শরীরটাও অনেক খারাপ কিন্তু যাই আপনার জন্য কিছু খাবার জোগাড় করি আপনার জন্য আমি সামান্য একটু খাবারের ব্যবস্থা করেছি দয়া করে খেয়ে নিন আহ কতদিন হয়ে গেল কিছু খাই না দে আমার কাছে খাবারটা দে তোর আমি সন্তুষ্ট হয়েছি রে তুই বল কি চাস তুই যা চাইবি তাই পাবি আপনার কাছে আমার কিছুই চাওয়ার নেই আমার জীবন তো এমনিতেই শেষ হয়ে গেছে খুব বেশি দিন হয়তো বাঁচব না তোর বয়স তো এখনো অনেক কম জীবনের প্রতি এত বিতৃষ্ণা কেন এসেছে কি আর করব বলুন বাবা ফাঁদে পড়ে একটা পেটনিকে বিয়ে করতে হয়েছে আমাকে এই পেতনি আমাকে দিয়ে প্রতিদিন ইলিশ মাছ ধরায় আর সেই ইলিশ মাছ ভাজা বসে বসে খায়। তা তুই মানুষ হয়ে একটা পেতনিকে কেন বিয়ে করতে গেলি? আমি তো আর জানতাম না যে সে পেতনি। তাকে মানুষ ভেবে ঘরে ঠাঁই দিয়েছিলাম। আর সে কিনা আমার জীবনটা শেষ করে দিচ্ছে। আপনি এমন কিছু করতে পারেন যেন সে ঘর থেকে বেরিয়ে যায়। ব্যাপারটা এত সহজ নয় রে বোকা। এদিকে তুই তাড়াতে পারবি না যদি না তাকে ধ্বংস করতে পারিস এই আমি তোকে একটা ওষুধ দিচ্ছি ইলিশ মাছের সাথে এটা মিশিয়ে ওকে খাওয়াতে হবে তাহলেই ধ্বংস হয়ে যাবে কোথায় আমার পেত্রী এসো এসো এদিকে এসো দেখো আজ তোমার জন্য কত বড় বড় ইলিশ মাছ এনেছি দে ভালো করে ভাজা করি না গো আমি তোমার স্বামী আমার খুব ইচ্ছে হয়েছে আজ তোমাকে নিজের হাতে ইলিশ মাছ ভাজা খাওয়াবো বাহ বেশ তো এতো খুব ভালো কথা যা দেখি ইলিশ মাছগুলো ভালো করে ভেজে নিয়ে আয় এর মধ্যে তুই নিশ্চয়ই কিছু একটা করেছিস এবার বল এখানে কি মিশিয়েছিস তুই এখন থেকে আমার কোনো ক্ষতি করতে পারবি না এর মধ্যে আমি এমন একটা জিনিস মিশিয়েছি কিছুক্ষণের মধ্যেই তুই ধ্বংস হয়ে যাবি